আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামীণ টকের নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, ইনশাআল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নতুন একটি বিষয়ে আপনাদের সামনে একটু আলোচনা করার জন্য মূলত আজকের এই ভিডিওটা প্রস্তুত করা। দেখুন, আমার এই খামারের গরুগুলোকে ভ্যাকসিনেশন কিন্তু করা ছিল, এফএমডি বলেন আর কি বলে হচ্ছে লাম্পি বলেন, ভ্যাকসিনেশন করা রয়েছে। কিন্তু ভ্যাকসিনের টোটাল চেইন যে, সেই চেইনটা কিন্তু মনে হচ্ছে যে মেনটেন হয়নি। যদিও আমি সরকারি মে ভ্যাকসিন না দিয়ে দোকান থেকে মানে ফ্রিজ থেকে বাইর করে এনে ভ্যাকসিনটা দিয়েছি, তারপরেও আমার মনে হচ্ছে আমার গরুগুলার খুরা রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা। আমি যেমনটা আপনাদেরকে পূর্বের ভিডিওতে বলেছিলাম যে আমার এই যে কাল্লু নামের ষাঁড় গরুটা, যেটা আপনারা দেখছেন শুয়ে রয়েছে, ওই ষাঁড় গরুটা কিন্তু অসুস্থ ছিল, ও আল্লাহর মর্জি কিছুটা সুস্থর মধ্যে। কিন্তু কয়েকদিন গত একদিন থেকে মনে হচ্ছে এই আমার লালু ষাঁড়টা এটা মূলত একটু অসুস্থতার মতো লাগতেছিল। অসুস্থ কীরকম, ও একটু শুয়ে থাকতেছে এবং শরীরের মধ্যে যে চাঞ্চল্য কিংবা একটা চলাফেরা যে একটা গতিবিধি, সেটা কিন্তু তার স্বাভাবিকভাবে আমি লক্ষ্য করতেছিলাম না। তো আজকে সকালবেলা তার আমি জ্বর মাপার অনেক চেষ্টা করলাম, বাড়ির যদিও থার্মোমিটার আছে, কিন্তু কোনো ক্রমেই যাচ্ছিল না। অদ্যবধি তার জ্বর মাপতে পারিনি। তার শরীরে বর্তমান জ্বর তেমন নেই, কিন্তু তার ওই পায়ে একটু ব্যথা পাচ্ছে। এই এই লালু এখন শুয়ে শুয়ে পড়িস না তো, আমরা একটু দেখবো। তার পায়ে একটু ব্যথা হচ্ছে। এই সর সর সোজা হ। আর আমি আসলে আপনাদের কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি যে আমি এই খামারের পরিবেশটা ঠিক করতে পারতেছি না, তার কারণ এই যে টিনের বেড়ার কারণে আলো আসতেছে না, আলোক স্বল্পতার কারণে আমি আপনাদেরকে গরুগুলো সঠিকভাবে দেখাইতে পারতেছি না। এটা আমার একটা বড় ভুল আর কি, কিংবা বড় অপরাধ যেটা বলে মনে করেন না কেন। সঠিক তথ্যগুলো যদি আপনাদের সামনে উপস্থাপন করতে না পারি, আর আজকে এমনিতেই মেঘলা আকাশ, আকাশে কোনো রোদ নেই, মেঘাচ্ছন্ন আকাশের কারণে ক্যামেরা এই যে ছবিগুলো ধারণ করবো সেগুলো ভালো হচ্ছে না। আর এই সমস্ত গরুগুলো কিন্তু বাইর করে ছবি তোলা মানে ভিডিও করা, এটা একদমই দুঃসাধ্য বিষয়। তো যাই হোক, আমরা মেইন কথা চলে আসি। লালু খাচ্ছে একটু কম, পেট একটু ভার ভার, ডান পায়ে সামনের দিকে ব্যথা, আর শরীরের গতিবিধির যে চাঞ্চল্যটা ছিল সে চাঞ্চল্যটা অনেকটাই কম। এর কারণে ওকে আমরা ঔষধ দিয়েছিলাম পিকে ফাইভ ভ্যাট যেটা ট্যাবলেট, সঙ্গে বায়োল্যাক্ট ফার্স্ট ভ্যাট দুইটা, বায়োল্যাক্ট একটা, পিকে ফাইভ একটা, আর সাথে হ্যাঁ এই এই তিন প্রকার ওষুধই তাকে দেওয়া হয়েছে। কিন্তু কি বলবো, কোনো কর্মেই তাকে খাওয়ানো যাচ্ছিল না। তখন আমি খাবারের সাথে মিক্সিং করে দেই, কিন্তু সেটাও সে গ্রহণ করলো না। এখনও খাবারের উচ্ছিষ্ট অংশটুকু রয়েছে, জানি না খাবে কি না। তবে এই বর্ষার এই ভরা মৌসুমে এই ধরনের প্রবলেম যে আমার খামারে আসবে, আর ভ্যাকসিনেশন করার পরেও এই ধরনের প্রবলেমে যে আমি পড়বো, সেটা কিন্তু কখনো আমি ভাবি উঠতে পারিনি। আজকে অনেক দুঃখের সহিত বলতে হয় যে তাহলে ভ্যাকসিনেশন আমি করলাম কেন? ভ্যাকসিনেশনের যে টোটাল চেইনটা যদি আপনারা দোকান থেকে মেনটেন করতে না পারেন, কোম্পানি থেকে অ্যারেঞ্জ করতে না পারেন, মেনটেন করতে না পারেন, তাহলে এইসব দোকানদারি করার চেয়ে না করা অনেক ভালো। বরং একটা খামারিকে কিংবা একটা কৃষককে এই কঠিন কষ্টের মুখে ঠেলে দেওয়ার কোনো যৌক্তিকতাই আপনাদের নেই, কিংবা কোনো অধিকারই আপনাদের নেই। তার কারণ মানুষ অনেক কষ্ট করে কিন্তু গরু লালন পালন করে। একটা গরু লালন পালন করতে গেলে তার পেছনে যে কত পরিশ্রম, যদি কেউ গরু লালন পালন না করে তাহলে সে কখনোই বুঝে উঠতে পারবে না। সুতরাং এটা আসলে আমাদের এখন একটা প্রশ্নের বিষয় হয়েছে যে তাহলে আমরা আস্থা রাখবো কোথায়? যদিও হয়তো সরকার এগুলাতে চেন মেনটেন হয় না, সেটা আমরা বুঝলাম, কিন্তু যদি বেসরকারিটাতে আস্থা রাখি, আস্থার সংকট আমরা হয়তো এখানে আমরা সরকারিটাতে সংকট করি, বেসরকারিতে যদি আমরা আস্থা রাখি তাহলে হয়তো বা ভালো, কিন্তু সেই বেসরকারিটাতেও আমরা আস্থা রাখতে পারতেছি না। এটা আসলে আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম, এটা দেখার কেউ নেই, নজরদারির কেউ নেই। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা এই গরুটাকে এই সমস্ত ঔষধ দেওয়ার চেষ্টা করতেছি। খাচ্ছে না যদিও, ঔষধ খাবে কি খাবে না সেটা লালুই ভালো জানে। আমি অনেক দুঃখিত যে আবারও আমি দুঃখিত যে আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে গরুগুলো, তার কারণ যে অন্ধকার, অন্ধকারের কারণে। এমনি তার শারীরিক আদার্স যে লক্ষণ উপসর্গগুলো রয়েছে সেগুলো কিন্তু নাই, যে সুস্থতার যে লক্ষণগুলো রয়েছে সেগুলো কিন্তু তার পুরোটাই রয়েছে। তো যাই হোক, আজকে তাকে এই ওষুধগুলো দিয়েছি, হয়তো বা আগামীকালকেও দেবো। আমি ভালোভাবে দেখাইতে পারতেছি না, আমি ক্যামেরা আর ওখানে ধরে রাখতে পারতেছি না, যেহেতু ক্যামেরার সামনে ছবি আসতেছে না, সুতরাং ধরে রাখার কোনো যুক্তিকতাই নেই। আমরা এই যে টাইগারের কাছে আসছি, টাইগার কিন্তু কালুর ঠিক সঙ্গেই কিংবা পাশাপাশি বাঁধা রয়েছে। টাইগারের কোনো সমস্যা নেই, টাইগার আল্লাহর মর্জি সুস্থ রয়েছে এবং তার গ্রোথ ডেভেলপমেন্ট ইনশাল্লাহ ভালো রয়েছে। সে যেমন খায় তার তেমনই একটা ভাবচক্র রয়েছে।
টাইগার মোটামুটি ভালোই খায়, তার ঘাড়ে একটা ঘা ছিল, ও দড়ি দিয়ে মানে রশি দিয়ে কাটা ছিল, অনেক রক্তক্ষরণ হয়েছিল। ওই পরে রশিটা কেটে দিয়ে আবার খুব সিম্পল একটা রশি তার গলায় দিয়ে দুই দিকে বাঁধা রয়েছে। আর মূলত এই ধরনের ঘাস যেন কারো কাটা না যায় এর জন্য একটু খেয়াল রাখবেন, বিশেষ করে রশি যেগুলো থাকে সেগুলো যেন একটু ঢিলে ঢালা থাকে। আর এমন ঢিলে ঢালা যেন না থাকে, যদি কোনো গরুর শিং না থাকে তাহলে বাইরে হয়ে আবার একটা প্রবলেম করতে পারে, সুতরাং সেদিকে একটু খেয়াল রাখবেন। আর ভ্যাকসিনেশন করবেন, সতর্কতা অবলম্বন করবেন, কিন্তু ভ্যাকসিনেশন করার আগে ভাববেন যে ভ্যাকসিনটা কোথা থেকে নিচ্ছেন কিংবা কোন দোকানদার আপনাকে ভ্যাকসিনটা দিচ্ছে, কতটুকু আপনার এই ফ্রিজিং চেইন মেনটেন করছে কিংবা কতটুকু করে নাই, সে বিষয়গুলো দেখে শুনে আপনারা ভ্যাকসিন করবেন। নাহলে আমার মতো সমস্যায় পড়বেন। আমি বিগত কয়েক বছর থেকে এই ধরনের সমস্যায় পড়ি নাই, পড়লেও হয়তো দুইটা একটা গরু ধরেছিল। এই যে এই গরুটা দেখুন, এত বড় গরু এখনও ফুলফিল সুস্থ হয়নি, তার গায়ে মনে হচ্ছে এখনও জ্বর, ব্যথা, পায়ে ব্যথা। হ্যাঁ, এই যে পায়ে খুরার মধ্যে সমস্যা দেখছি, ঔষধ দিচ্ছি, ইনশাল্লাহ রিকভার হচ্ছে, কিন্তু টোটাল যে রিকভারের যে সিস্টেমটা সেটা তো অন্তত পনেরো দিন সময় লাগবেই টোটাল সুস্থ হইতে। আর খামার আসলে আমার আইসোলেশন কোনো জায়গা নেই, অন্য কোনো জায়গা না থাকার কারণে মূলত খামার এক জায়গায়, নতুন পুরাতন সব গরু এক জায়গায়। তো এটা অবশ্য কোনো সিস্টেম না, নতুন গরু আনার পরে অবশ্যই অন্য খামারে রাখতে হবে কিংবা অন্য শেডে রাখতে হবে। এই টাইগার, এই তোর কাছে আমি যাচ্ছি না, এই এই টিনটিন খারাপ হতো। এর নাম রাখলাম টিনটিন, তার কারণ ফাহিম ভাইকে কিন্তু আমি অনেক ভালোবাসি, ওনার ভিডিওগুলো দেখি, ওনার অনেক ভিউ হয়। তো ওনার একটা গরু এবার কুরবানিতে টিনটিন নামে একটা গরু উনি দুই বছর লালন পালন করে কুরবানি করেছিল। এবার হুম এবার মনে হয় কুরবানি হয়েছে, আমরা সর্বশেষ ভিডিও দেখেছি। তো ঠিক টিনটিনের মতো এর ভাবচক্কর, এবং টিনটিন সদা হয়ে দাঁড়িয়ে থাকে, তার মধ্যে কোনো অলসতা নেই, শুধু সময় হলে খায় আর অন্যথায় একটু ঘুমায়, রেস্ট করে। এর জন্য ওর আসলে ওর নামের সঙ্গে মিল রেখে এই আমার নেপালি গির জাতের ষাঁড় গরুটির নাম রাখা হয়েছে টিনটিন। এটাও আগর বয়সের, টার্গেট হচ্ছে পঁচিশ কোরবানি, এই কয়েকটাই। তার আগে বিক্রি করবো কিনা, এখন ধরে রাখতে পারবো কিনা সেটা আল্লাহ পাকের ইচ্ছা। আর টিনটিন একটু শর্ত আমি দেখাই দিই তোকে, এই সর। হ্যাঁ, এটা অবশ্য রেজেক্ট যদি যদি থাকে আমার বাসায় কিংবা আমি যদি রাখতে পারি কেবল তখনই সম্ভব, আদারওয়াইজ সম্ভব না।
এই যে পায়ে ব্যথা হচ্ছে, পাটা ভালোভাবে ফেলাইতে পারতেছে না, কি বলার কিছু নেই। এখন ঔষধ দেওয়ার, কিন্তু ঔষধ তো খাওয়াইতে পারতেছি না। এই কালু তুমি একটু দাঁড়াও তো, এই কালু, এই কালু, এই এই কালু, এই দাঁড়াও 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 দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও। দেখুন ওর পায়ের ব্যথা কিন্তু এখনও সারেনি ফুলফিল, ও পায়ের ব্যথা আছে এবং ব্যথার জন্য মাঝে মাঝে ঘন ঘন প্রস্রাব করতেছে। আর মুখের ঘাটা এক ভাই আমাকে মন্তব্য করে বলেছিলেন রিবোফ্লাভিন ট্যাবলেট, হ্যাঁ ভাই দিয়েছি, কিন্তু আপনি পেভিটিন আর এফানের কথা বলছিলেন, দুইটাই মোটামুটি একই কাজ করে যদিও, কিন্তু এখানে স্টেরয়েড এবং অ্যান্টিফাঙ্গাল না দিয়ে বরং অ্যান্টিবায়োটিক যদি সঙ্গে কোনো কিছু অ্যাড করা যায় তাহলে মনে হয় বেটার রেজাল্ট একটা পাওয়া যাবে। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মতামতের জন্য। আপনি হয়তো দীর্ঘদিন থেকে এ ধরনের গরু বাছুর লালন পালন করে আসতেছেন, এর জন্য আপনার অভিজ্ঞতা থেকে হয়তো আপনি এটা বলেছেন। যাই হোক, এখন আজকের এই পর্বটি আমরা শেষ করব। আজকের কয়েকটি গরুর বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করা হলো এবং বিভিন্ন রোগ নিয়ে আলোচনা করা হলো। ভ্যাকসিনেশন দেওয়ার আগে আজকের মূল মেসেজ যেটি, সেটি হলো যে ভ্যাকসিনেশন করার আগে আপনারা অবশ্যই সেই চেইনটা মেনটেন করবেন, যেই চেইন কিনা আপনার ফ্রিজিং চেইন ঠিক আছে কিনা কিংবা ঠিকভাবে তার অ্যাকুরেট ফ্রিজিং করছে কিনা, হ্যাঁ সে বিষয়ে আপনারা একটু ধারণা রেখে তবেই আপনারা ভ্যাকসিন করবেন। আর ভ্যাকসিন অবশ্যই বাধ্যতামূলক, যেখানে সেখানে ভ্যাকসিন নয়, যেখানে ভ্যাকসিন আপনারা কোয়ালিটিফুল মেডিসিন স্টোর থেকে যেখানে সম্ভব সেখান থেকে আপনারা ভ্যাকসিন কিনবেন। আর যত্রতত্র যেখানে সেখানে ভ্যাকসিন কিনে আবার যেমন তেমন ডাক্তারের কাছে ভ্যাকসিন দিয়ে প্রতারিত না হয়ে আপনার গবাদি পশুগুলোকে সুস্থ রাখবেন, সুন্দর রাখবেন এবং ভালো রাখবেন। এই প্রত্যাশা আজকের প্রোগ্রামটি এই পর্যন্তই আমরা শেষ করব। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।